আরে ভাই রে ভাই, একের একের দর্শক, একের শিং
হ্যাঁ, 3200, I 3200, 3300, I 1500, 2000, হ্যাঁ, 4000, 4000, 4000।
সাইজের এক একটা কই দর্শক দেখেন। এ দেখেন, মাছ রে
আড়া খায় গেছে। লাগছে লাগছে।
1200, 1200 টাকা। একের মাথা দেখছেন, নিচে বড় দেখছেন, 1300 টাকা।
5700, 5000 মাল লাগি সারা তৈরি হয়ে গেছে।
5700।
আই শোল, আই শোল মাছের পাইকার কত গেছে?
বড় সাইজের শোল মাছ আসছে দর্শক।
টমেটো ফাটাই দিতে হইব। 900 সাতের পাল্লা মাংস 900, 900, 1000, 1000।
কি রে সাদের বাইলে একদম। আসসালামু আলাইকুম, আড়িয়াল বিলের দেশি মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আবারও চলে আসলাম সকাল সকালে দুবলি বাজারে। এই দুবলি বাজারে বর্তমানে আড়িয়াল বিলের কোন ধরনের মাছগুলি পাওয়া যাচ্ছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে আপনাদেরকে একটু পরে দেখানোর চেষ্টা করব। দর্শক, আজকের এই ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আড়িয়াল বিলের যে অরিজিনাল যে দেশি মাছগুলি, এই মাছগুলি দুইটা আড়তের নিলাম দেখাবো। প্রথমত আমি আপনাদেরকে এই দুবলি বাজারের নিলামগুলি দেখাবো, এরপরে কিন্তু দুবলি বাজারের পরে আবার আপনাদেরকে আমি এই মেঘুলাঘাট মাছের আড়তের যে আড়িয়াল বিলের যে দেশি মাছগুলো আছে এই মাছগুলির নিলামগুলি দেখানোর চেষ্টা করব। আর আজকে এই দুইটা আড়তেই কিন্তু অনেক বড় বড় সাইজের কৈ মাছ আসছে, শিং মাছ আসছে, শোল মাছ আসছে, এই ধরনের যে দেশি মাছগুলি আছে এই মাছগুলি কিন্তু ভালো পরিমাণে আসছে। এবং এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে কিন্তু মোটামুটি আপনারা একটা ধারণা পেয়ে যাবেন এই দুই আড়তের মধ্যে কোন আড়তে মাছের দামগুলি একটু কম। দর্শক, এই দুইটা আড়তে কিন্তু ঢাকা জেলা দোহার উপজেলার মধ্যে। আপনারা মেঘলা আসলে পরে এবং দুবলি আসলে পরে দুইটাই কিন্তু খুব কাছাকাছি আড়ত, তাই আপনারা আসলে পরে যে কোনো আড়তে আসলে আপনারা এই দেশি মাছগুলি এখন এই সিজনে আড়িয়াল বিলের মাছগুলি কিনতে পারবেন দর্শক। তো দর্শক চলেন আর বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দুইটা আড়তের এই মাছের নিলামগুলি দেখানোর চেষ্টা করি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে কোন আড়তের মাছের দাম তুলনামূলক কম। তো চলেন আমরা প্রথমে আপনাদের দুবলি বাজারের কি কি মাছ আসছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এরপরে দুবলি বাজারের পরে আপনাদেরকে এই মেঘুলাঘাট মাছের আড়তের মাছের নিলামগুলি দেখানোর চেষ্টা করব। তো চলেন আমরা আড়তের দিকে যাই। তো দর্শক চলেন আমরা একটু আগে দেখি কি কি মাছ আসছে এই দুবলি বাজারে। এই যে দেখেন দর্শক, অসাধারণ বড় বড় সাইজের কিছু কই আসছে। এরপর হচ্ছে এই যে দেখেন শিং মাছগুলি,
গজার মাছ খাইতো, বোয়াল মাছ কি সার দামে নলার দামে গেছে। গজার মাছ খায় নাই, বোয়াল মাছ খায় নাই,
এবং ওইখানে কিছু মাছ আছে বড় বড় সাইজের মেনি মাছ,
এখন প্রধান খাদ্য সেগুলো।
দেখছেন। তো এরকম দেশি মাছগুলি কিন্তু আপনারা এই
না বাইতে না,
আমার কাছে শান্তি হইতো, এখন আল্লাহ করে হালাইছে, এখন আর এটা তো আমার কাইলো কাইলো।
অসাধারণ মাছ, অসাধারণ মাছ আসছে দর্শক। এই যে দেখেন, এখনো কিন্তু নিলাম শুরু হয় নাই, একটু পরে নিলাম হবে। এ দর্শক, এখন কই মাছ আসলো?
নাজিম ভাই, নাজিম ভাই,
বুদাই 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 রে কই নে, বুদাই কাটলে সে আমি কাটুম।
তাক বাংলা নিলি
দাগের দাগ শেষ।
না।
আই কত?
ওই মিয়া, আপনি সামনে যাত্রা দিচ্ছেন মিয়া।
হ্যাঁ, 1800 1800 1800 1800 1800 আয় 1800 1800 1800 1800 1800 1800 2000 2000 2000 2100 2100 2100 আয় 2200 2200 2200 2200 2200 শুনতে খালি কই না 2200 2200 2200
একটু সামনে যে আমার আটকে দিছে, আমি এখান থেকে দৌড়ছি। দর্শক দেখেন কই বড় বড় একটা কই দর্শক,
2300 24
আয় 2200 2200 2200 2400 2400 2500 2500 আয় 2500 25 2600 2600 আয় 2600 2600 2600 আয় 2700 2700 2700 আয় 2700 3000 3000 3000 3100 3100 3100 3200 3200 আয় 3200 3200 3300 3300 আয় 3300 3300 3300 3300 3300 3400 3400 3400 আয় 3500 3500 3500 3500 আয় 3500 3500
এই যে 2400 টাকা কইছে দর্শক ভাই। সাইজের এক একটা কই দর্শক দেখেন,
মশলা করা
3500 3500 আছে 3500 3500 3500 আয় 3500 3500 3600 3600 আয় 3600 3700 3700 3700 আয় 3700 3700 3700 আয় 3700 3700 3700 আয় 3700 3700 3700 এক দেড়াই 2.75 1 দেড়াই 2.75 সুখা মাঝি 3 3500।
200 লাগবো বলেন, 200 লাগবো।
3500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। এখন বড় বড় সাইজের দেশি শিং বিক্রি হবে দর্শক। এই যে দেখেন, ও
বহুত উড়াই দিছি, বহুত উড়াই দিছি, আর লাগবো না।
মোটা মোটা এক একটা শিং দর্শক দেখেন। আরে ভাই একের একের দর্শক, একের শিং।
এই কত? হ্যাঁ
কাকা
এই কত? সরো।
ডাক দাও, ডাক দাও।
এই কত?
কাকা সিং করে নিয়ে যান।
এই সিং কত? হ্যাঁ
কাকা নেই লে 6000 কই
আই 1500 2000 হ্যাঁ 4000 4000 4000 তোরা দিয়ে 1000 এখন খুব দরবার চাইছিলাম এনে 4000 4000 4000 4000 4000 আই 4000 4000 4000 4500 4500 4500 4500 4500 4500 4500 আই 4500 4500 4500 4500 4500 আই 4500 4500 4500 আই 4500 4500 4500 4500 আই 4500 4500 4500 আই 4500 4500 4500 4500 4600 4600 আই 4600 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 4600 4600 4600 আই 4600 4600 আই 4600 4600 আই 4600 4600 আই
দর্শক এই যে দেখেন 4500 টাকা ডাক উঠে গেছে দর্শক দেখেন। কড়া কড়া, আরে ভাই রে কড়া কড়া।
47 কইছে আমরা, 47 কইছে।
4600 4600 4600 4600 হ্যাঁ 4700 4700 4700 আই 4700 4700 4700 আই 4700 4700 4700 আই 4700 4700 4700, আই 4700 4700, এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন, রশিদ ভাই তিন, 4500।
4700 টাকা টাকা উঠে গেছে দর্শক। এই যে রশিদ ভাই নিয়ে গেল, 200 কমাই দিয়েছে, 4500। এই যে দেখেন টাকি, মিস্টার টাকি।
এই কত? এই কত?
600 600।
হ্যাঁ,
1000, 1000।
আয় 1000 1000 1000, 1500 1500 1500 1500 1500, 1600 1600 1600, আই 1700 1700 1700 1700 1700, 1800 1900 1900 1900 1900, 2000 2000, আই 2000 2000 2000 2000, দেখছি 2000 2000 2000 2000 2000,
হ্যাঁ না
আরে
আই 2000 2000 2000 2000
যাই বোনের মামু যাও
দূর থেকে মারেন নিয়ে।
2000, আই 2000 2100 2100 2100 2100 2100, আই 2100 2100 2100 2100 2100, আই 2100 2100 2200 2200 2200 2200 2300 2300, আই 2300 2300 2300 2300 2300, আই 2300 2300 2300 2300, আই 2300 2300 2300 2300 2300, আই 2300 2300 2300 2300 2300, 2400 2400 2400 2500 2500, আই 2500 2500 2500 2600 2600, আই 2600 2600 2600, 2700 2700 2700 1 2700 2700 2700 2700, আই 2700 2700 2700 2700 2700, আই 2700 2700 2700, আই 2700 2700 2700 2700, আই 2700 2700, এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন, রশিদ ভাই তিন।
2100 2200 টাকা দর্শক। হ্যাঁ কি কয় এত কম? পানির দাম, পানির দাম। হ্যাঁ রশিদ ভাই 3, 2500, 200 কমাই দিছে, 2700 থেকে 200 কমাই দিছে। হ্যাঁ 2500। এই যে দেখেন দর্শক শিং মাছ।
এই কত?
আবার কি করো?
হ্যাঁ
পানি দিন না ভাই, পানি দিলে ভিজে যায় এমনি।
এ দেখেন মাছ রে।
আড়া খাই গেছে।
লাগছে লাগছে।
এই কত?
এই যে মাল দিছাম রে
এই কত?
2000 2000।
আই 2000 2000 2000 2000 2000 2000, আই 2000 2000 2000 2000 2000 2000 2000, 2100 2100 2100
তো নাই এখন ডাকলাম, ডাকলাম তো কম না, ডাকলাম তো কম না, কম ডাকছি ধরে না তো।
2000 টাকা নিলাম চলতেছে দর্শক।
2100, আই 2200 2200 2200 2500 2500 2500, আই 2500 2500
2500
হাসাই
আমি তো পামই না হেডা।
2500, আই 2500 2500 2500 2500, আই 2500 2500 2500 2500, আই 2600 2600,
লাভ 2600,
3000 3000 3000
3000 3000 3000 3000
একবারে 3000।
3000।
3000, 3200 3200 3200, আই 3200
3200, এত টাকা বেড়ে 3200,
হ্যাঁ ঠিক আছে,
3300 3300 3300, আই 3300 3300 3400 3400
3400,
ব্যাপারী এসছে।
3400, 3400 3400, আই 3500 3500 3500, আই 3500 3500 3500, আই 3500 3500, আসতে 3500 3500, আই 3500 3500 3600 3600, আই 3600 3600 3600, আই 3600 3600 3700 3700, আই 3700 3700, আই 3700 3700 3700 3700, আই 3700 3700, এক দেড়াই পুনে তিন, এক দেড়াই পুনে তিন, সাত আলি তিন, 3500 সাত আলি।
3600।
3500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল, 3700 টাকা হয়েছে পরে।
কিরা ভালো হয়েছে যাও।
দর্শক এই যে দেখেন একদম আড়িয়াল বিলের বড় বড় সাইজের
কি আইছে?
ষোলো
হ্যাঁ কৈ মাছ দর্শক।
আমি চিন্তা করতেছি কি আয় কি পাইবো কিন্তু না পাইলে আমার খাইবো।
ভাই দেখেন অবস্থা,
আয় দেখ কেজান কি আইছে,
মোটা মোটা সাইজের একদম বড় বড় 200 না 300 না কৈ মাছ আসছে দর্শক।
ওই গুরবাদা হালে
কেজান
এই যে দেখেন
আয় কত ওই হালে ভাই 1500 টাকা, 1500, 1500 টাকা, 1600 টাকা,
দেখেন কয় হাজার টাকা উঠে খাইয়া দিব সাফা একবারে।
1600 টাকা নিলাম উঠে গেছে দর্শক।
1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা।
এ দেখেন কুয়াশার ভিতরে কত লোক আসছে।
এই কয় মাসের বাইকার? 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700 একের কই কটা রে? 1700,
একের কই কটা?
সাইজের
1700, 1700 টাকা, 1700, 1800 টাকা, 1800।
1700। দে দে। এই বড় কই রে ভাই,
আইরি দাম না কেন দেরি? 1800। এই কয় মাসের বাইকার? এই আর 1900, 1800, 1800 রাখে নিতে লেখামলা 1800 এই যে রাখছি, 1800 এই যে রাখছি, দশ না 1800,
রাগ আছে না তুই? ভালো করছো।
ছোট খাওয়াই দিছে আজকে।
1800, 1800, 1800। আর রাখারাখি নাই। 1800, 1800, 1800, 1800, 1800, 1800।
রাখারাখি শেষ দর্শক,
কই মাছ, কই মাছ? 1800, 1 2 2.5 2.75। আর 1900 টাকা, আর 1900। দেশাল কই ভাই, এটা পালা বলে না। আর 1900 টাকা,
এটা একদম অরিজিনাল।
একদম অরিজিনাল।
আর 1900 টাকা, আর 1900, আর 1900, 2000 টাকা, আর 2000, আর 2000 টাকা, আর 2000, আর 2000।
পালা তো দাম আসলো 800 টাকা। এই যে সিরাজ ভাই, সিরাজ ভাই 2000।
ওই কোটি বাস্তার, আর 2000 টাকা, আর 2000, আর 2000 টাকা, আর 2000, আর 2000, 2000 টাকা, আর 2000, আর 2000 টাকা, আর 2000, 2000 টাকা, আর 2000, 2000 টাকা, আর 2000, আর 2000 দিতে।
সস্তা দি কিছু কিনছেন নি? আরে পাইছি পরে লিডি। আমি একদিন গেছিলাম, বুঝছেন, কয় কি মাছ ভাই না আগে থাকা আর দামি
2000 টাকা।
যাইবার চায় না। সুড্ডা বড় হাই বোর্ড
2000 টাকা সিরাজ ভাই পাইছে।
আর শুনটা কি
হ্যাঁ
নেন ভাই, পাইছেন আপনি, জিতছেন আজকে।
কম
গরম দাদা।
আজকে আপনি
দেখা দূরে
এই শোল
সামকোবাল বড় সাইজের শোল মাছ আসছে দর্শক,
আয় শোল, আয় শোল মাছের পাইকার কত গেছেন?
1000 1000 কম কইলো।
হ্যাঁ মুন্নি ভালো করে কয়। 1000 টাকা, 1100, 12 12 12 12 12
12 12
13 সুদ্দে
12, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা,
ভালোই আছে নি ভাই নাকি? আলি আই মনে খালি খাওয়াই বইছে।
1400 টাকা দর্শক।
1400। শোল মাছের পাইকার। আর শোল ভালো, শীত আছে, শীত আছে।
14 15 মানে 15।
1400 ছাড়াই আমাকে মাছ করে
তুমি একদিন বিয়ান বাড়ি যাই দেখো,
শীতের মধ্যে শোল মাছ, খুবই চমৎকার
1400 টাকা,
ঠিক আছে
মাছ।
আর 1400, 1500, 1500 টাকা, 1500, আর 1500 টাকা, রাখারাখি শেষ।
গেছো নি? তা তো যাইবে না। বিয়ে নেছে বুঝছাও?
1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1600, 1500,
1500।
আর দেবো না।
1500, 1500, 1500, 1500,
বিঘা দিয়ে
1500। সিরাজ ভাই কই কটা নিয়ে যাচ্ছে?
1500, 1600 কারা কত দিছে?
আমি
কত দিছে? ডাক কত? 2000।
এই কটা মাছ 1500।
আর 1500, আর 1500 টাকা অগয়ে মুনি ওরা নিবই। 1500, 1500, 1500, 1600 কারা? 1600, 1600 কইছেন? 1500। এটি অরিজিনাল মাছ, ভালো দেখছেন? কি দেখছেন? শোল দেখছেন? শোল দেখছেন?
মাছ অরিজিনাল, হ্যাঁ মাছ অরিজিনাল মাছ।
কোনো ভেজাল নাই দেখছেন? কোনো ভেজাল আছে?
হ্যাঁ।
ভেজাল নাই, ভেজাল নাই, একদম অরিজিনাল মাছ,
1500, 1500, 1500, 1500,
মানে অরিজিনাল দেখে দাম উঠে, কিছু মাছ আছে
একদম অরিজিনাল আড়িয়াল বিলের দর্শক।
1500 টাকা, 1600, 1600, ধর রে, ধর ধর, 1600, 1600 খুব ভালো না, 1600,
এটা উঠাইবো কেমনে?
সে
একটু সুবান দেন,
1600,
মাছগুলো হুবহু দেখতে
একটু সুবান দেন।
1600, 1600, 1600, 1600 টাকা, 1600,
এরকম, কিন্তু ডুপ্লিকেট। অরিজিনাল মাছ তো সেজন্য দাম বেশি।
দেখেন মাছের স্পিড কি, অরিজিনাল মাছ না হলে কিন্তু এত স্পিড থাকে না।
1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600। বালি পড়ছে না, ধোয়া তো দিলাম।
হ্যাঁ, 1600
হ্যাঁ,
1600, 1600, 1, 2, 2.5, 2.75, 1600।
দোয়াতে দাও। হ্যাঁ, 1600 টাকা।
এই যে পায়ে গেল 1600 টাকায় এই ভদ্রলোক।
না না নিলাম, যা যা, এটা বাঁচাই দিলাম।
এদিকে আর কিছু কৈ মাছ আছে দর্শক, কৈ মাছ, শোল মাছ।
হলদোটা, হলদোটা ওটার মধ্যে কে ব্যাগটা টাকি টুকি তো বড্ডার মধ্যে দিয়ে দিলে বেটা, তুই তো পাগল হয়ে গেলি কে?
এই দেখেন, এই দেখছেন,
উঠাইলে তো হনে উঠাইলে ব্যাগটা
এই যে আড়িয়াল বিলের মাছগুলো বাছাই করা হচ্ছে, কই মাছগুলো আলাদা করা হচ্ছে।
হ্যাঁ, এগুলি বড় সাইজগুলো আলাদা, ছোট সাইজগুলো আলাদা করে। এই যে দেখেন, এই হচ্ছে আপনার,
সবটা এই দুটো বর্ষটা মাঝবাড়ি কে তলে বালি দিয়া ওই যে এটা পড়ছে
এই হচ্ছে আপনার এই যে আড়ত,
না। আর কত টাকা?
দেখছেন
1200 বেশি, এক কটা বেশি, একটা বেশি না। কত?
এই মাছগুলি। ভাই মাছগুলি কোথায়, কোন জায়গার মাছ ভাই?
1500,
ডায়েরকুমে। এটা কি আড়িয়াল বিল না? আড়িয়াল বিলের, হ্যাঁ, আড়িয়াল বিলের ডায়েরকুম এলাকার মাছ দর্শক।
বলে 1800 দিয়ে দিই, এই পাশে বলে দে 1500, একটা সব হয়ে যাবে না।
তো এই যে আসেন, আমরা আর মাছগুলি নিলাম হচ্ছে আপনাদেরকে দেখাই।
1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600। ওই ওটা, ওই যে দেখ, ওই ওটা 1700, ওটা 1700, ওটা ওই বড় ইমরান মিজান, তাহলে বয়রানি নাকি পড়ে গেছে বড়টা।
ভাই বড় সাইজের শোল মাছটা,
1600 টাকা, 1700, সিরাজের ডাক 1700, 1800, 1800, ওটা 1800। বড় হল দেখছে, হল হয়ে গেছে গা।
ও ভাই
1800, 1800 বালিকাইছে দেখা, 1800, হ্যাঁ 1800, 1800, মাল রে, মালপোয়া, মালপোয়া, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800, 1900 কাটা রে, 1800, 1800, 1800 কাকা, 1800, 1800, 800 টাকা দে।
রে মালপোয়া, মালপোয়া বলে দর্শক দেখেন। এই যে সোহেল ভাই জিতলো 1800 টাকা।
ওই যে ওটা, ওটা ও পাশে নেই, আমার না কোটা
বড় বড় সাইজের শোল মাছ। এই যে এখন আরো কিছু কৈ মাছ বিক্রি হবে দর্শক।
কথা কিচ্ছু হবো না। আয় কই মাছের প্যাকেট ক, কই ক বেশি করে দাগ।
এটা সাইজটা ওই আগের তুলনায় একটু ছোট,
1000 টাকা, 1000, 1000, 1000।
তো অরিজিনাল মাছ।
বড় দেখছেন, বড় বড় করে উড়াই দিবা লাগছি।
হ্যাঁ হ্যাঁ, বড় আছে মাল, নিচে আছে।
1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা। একের মালটা দেখছেন, নিচে বড় দেখছেন, 1300 টাকা, 1300, 1300 টাকা।
হ্যাঁ, বড় বড় আছে।
এই কয় মাছের পাইকার? 1400, 1400, ওটা টাকা নে, ওটা টাকা নে। 1400, 1400, 1400, 1500, 1500, 1500, বড় করে নিচে দেখছো, 1600, 1600।
1400 টাকা দর্শক নিলাম চলতেছে। দর্শক আসেন এদিকে, আমরা দেখি কি মাছ আসছে।
5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 100, 100, 500, 500, 5000, 500, 5000, 500, 5000, 500, 5000, 500, 5000 কি আপনি কাঁচা দিবেন?
দর্শক, বড় সাইজের মাছ বাগাই। হ্যাঁ, 5500 টাকা দর্শক, ডাক উঠলো
5500, 5500, 5500,
কাঁচা দিম না, কষ্ট না কেন এটা মেরে আনা রে।
5500 টাকা।
5500, 5500, 5500।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা ঢুলবা যায়।
এটা হচ্ছে আমরা ঝুলবা।
5500, 5500, 5500, 5500, 5500, 5500 টাকা কিলো বাঁচতে কিলো। এবারে না তো, এবারে না, 5500, 5500, এবারে আগে 600, 600, 700, 5700, 5700, 5000।
5500। হ্যাঁ,
মাল নাকি সেটা তৈরি হয়ে গেছে।
5700।
5700, 5700, 5700, দুটাই 5700 টাকা, 5700 টাকা, 1 2 2.75, 5700 টাকা 3। চুয়েল ফেল গয়া।
সোহেল ফেল গয়া।
আপনি দুই আপনি কত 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 কত?
দুধ পালেঙ্গা
আমি কত টমেটো দিয়ে ফাটাই দিবেন, টমেটো ফাটাই দিবেন।
দর্শক দেখেন
কত? হ্যাঁ, এটা সাতের বেলা কত? 600, 700, 700, 800, 800, 800, 900।
টমেটো ফ্রি।
টমেটো ফাটাই দিতে হইব। 900, এটা সাতের বেলা মাংস।
হ্যাঁ, কি রে টপ সাদের বাইলে একদম
900, 900, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000।
টমাটুম দা ফাড়াই দিতে হইব।
ভাই ঢুকান আগে ঠিক আছে, ঢুকান আগে ঠিক আছে। 1000, 1000,
ভিজলেনি
বুঝলেন তাইলে
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000।
এই যে 71-এর আগে কিন্তু
কত?
1000 তো কইলাম, আর তো কই পারি
1000, 1000। কত? 1000। এই পাইকারি জুতাই, এই জুতা 1000, 1000, 1000, 1000,
তাহলে 800 ধর।
1000 টাকা।
1000। একটু পরে লাগবো এটা।
আটশো বাড়ান লাগবো।
1000, একদম তাজার করে তাজা।
হ্যাঁ,
তুই 100 বাড়াই নিয়ে যা,
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 12, 1100, 1100, 1100,
100 বাড়াই রাখতে দে।
এটা হলো ঘট বাইলা দর্শক।
1100, 1100, 1100, 12, 1100, শেল, 1 টাকা দেয় শেল।
এই বাইলাটাই সম্ভবত আপনার ছোট বাচ্চাটাকে সাগরপোনা বলে। ছোটটা সাগরপোনা না, এটাই
আবার দিব টাকা, সুয়েল দিয়ে দিব।
ঘট বাইলা সাগরপোনা না। দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
হ্যাঁ, এদিকে এদিকে।
আসেন এদিকে দেখি।
800, 800, 800, 850 তোমার লাগে।
এই দর্শক চিতল বিক্রি হয়ে গেল এখানে। এইদিকে এই দেখেন বোয়াল মাছ আছে কিছু, একটু আপনাদের দেখাই।
দর্শক এই যে দেখেন মাছ নিয়ে আসলো। কি মাছ ভাই? বাইলে গুলটি বাইলে, গুলটি বাইলে। চলেন দর্শক আপনাদের দেখাই এই বাইলা মাছগুলি কত ওঠে।
এই গুলটি পাল্লা আইছে। কত? এই গুলটি পাল্লা কত?
এটা গুলটি বাইলে। হ্যাঁ,
কত কত এগারো কত?
কত?
এগুলো সাইজ ভালো, টমাটম দেয়া,
এই গেল কত?
এগারোটা
টমাটম দিয়া
আয় 800, 800 টাকা, 800 টাকা,
800 টাকা,
800 টাকা ডাক উঠছে দর্শক।
800, 800, 800, 800, 800, 800, 800, 800 টাকা।
এই যে
আয় 800 টাকা, 800 টাকা, 800, 800, 800, 800, 800, 800, 800 টাকা, 800 টাকা, 50, 900, 900 টাকা,
এই যে 900 টাকা।
900 টাকা উঠলো ডাক দর্শক।
সোহেল ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই শীতের মধ্যে বলছেন এত দূর থেকে?
হ্যাঁ, কিচ্ছু করে না,
50, 950, এই অল্প বিস্তর। আর 950,
হ্যাঁ কমই রাখছে,
অল্প বিস্তর না?
আর 950, আর 950,
কথা তুমি ভালো শিখছেন।
অল্প বিস্তর।
1000, 1050, 1050, 1050, 1, 1100, 1100, 1100, 1100, 1101, 1102, 1100
1100। কিছুদিন পরে এই করা মাছ পাওয়া যাবো আপনার 300-400 টাকা দিয়ে। বর্তমানে একটু কম তো,
1100 টাকা দর্শক।
2.5, 1100 2.75, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100 টাকা।
সেজন্য দাম একটু বেশি। 1100 টাকা। ভাই এটা কি বাইল্লা, নামটা কি?
এই ডুবরি বেলে।
ডুবরি বাইল্লা।
সাগর পোনার মা বাপ ভাই।
এটা না সাগর বোনা বাপ না?
হ্যাঁ, এটাই অরিজিনাল সাগর পোনার মা বাপ।
হ্যাঁ, এটা সাগর বোনা এখান থেকে তৈরি হয়, দেখছেন দর্শক।
বিলের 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 পাঁচ
বিলের একেবারে।
এই কত?
মিশালি একবারে।
হ্যাঁ, ওগুলো আলাদা,
এটি কি? এটি
ওটা আলাদা আলাদা আলাদা।
এই কত?
হ্যাঁ নাজিম ভাই অনেক খারাপ তুমি,
এই কত?
অনেক খারাপ গাদাও।
আই কত? এত কথা কক, জামান আছে তাই এত কথা
মাছ নিব দর্শক দেখেন।
আরে মু দাও দাও।
কক। 1200, 1200, 1200, 1200, I 1200, 1200, 1300, 1500, 1500, 1500, I 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, I 1600, 1600,
1300।
কাম হয়ে গেছে,
1600, 1600, I 1600, 1600, 1600, 1600,
ঠিক আছে নাজিম ভাই, লাইক পাইছো।
ওকে।
I 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, I 1700, 1700, 1700, I 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, I 1800, 1800, 1800, 1800, I 1800, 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 I 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 2000,
এদিকে আও, রাস্তায় আও। এ কি রে I রে মাছ দি বুঝাই।
1900 দর্শক, 2000 টাকা নিলাম উঠছে দেখেন।
2000, 2000, I 2000, 2000, 2000, 2000, 2000, I 2000, 2000, 2000, 2000, 2000, I 2000, 2000, 2000, I 2000, 2000, 2000, 1 2 2.5 2.75, 1 2 2.5 2.75।
কোন না কি হই মিয়া বিয়াই কোন কম দিবেন 100 কোন পর্যন্ত
তিন বেচা হয়ে গেল দর্শক, নিলাম শেষ।